রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন কোচবিহারের নারায়ণী ব্যাটালিয়ন। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর নারায়ণী ব্যাটালিয়ন তৈরি করেন। এই ব্যাটালিয়ন সারা বছরই বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে সাধারণ মানুষের সঙ্গে যুক্ত থাকেন তারা। তারই অঙ্গ হিসেবে কোচবিহারে তাদের নিজস্ব কার্যালয়ে রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন। এই শিবিরের মাধ্যমে বৃহস্পতিবার একত্রিশ জন নারায়ণী ব্যাটালিয়নের সদস্য অংশগ্রহণ করেন। নারায়ণী ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট অর্পিতা রায় কি বললেন শুনে নেব।
আজকে আমাদের নারায়ণী ব্যাটালিয়নের তরফ থেকে আমাদের মাননীয় কমান্ড্যান্ট স্যারের উদ্যোগে একটি রক্তদান শিবির, ব্লাড ডোনেশন ক্যাম্পের অর্গানাইজ করা হয়েছে।
মানে কতজন এখানে আজকে রক্ত দিল?
আজকে এখানে টোটাল একত্রিশ জন রক্ত দিচ্ছেন এবং আমাদের সাথে আছেন আমাদের এখানে কোঅপারেট করছেন আমাদের এমজেএন হসপিটালের ডক্টর সুকন্যা বাগ।
যে এই ধরনের রক্তদান শিবির করে আপনারা সমাজে কি বার্তা দিতে চাচ্ছেন?
সমাজে আমরা এটাই বার্তা দিতে চাইছি, যেটা আমরা ছোটবেলা থেকেই সবাই জেনে আসি যে রক্তদান জীবনদান। এখানে যে রক্তটা দেওয়া হচ্ছে অ্যাজ আ ব্লাড ডোনার, এটাই নিজের স্যাটিসফ্যাকশন যে সেই রক্তটা কোনো একটি বিপন্ন মানুষের, কোনো একটি মরণাপন্ন মানুষের জীবন বাঁচাতে পারে এবং তার পরিবারের মানুষকে কতটা আশ্বস্তি দিতে পারে। আমরা সবসময় নারায়ণী ব্যাটালিয়ন আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটি ইউনিট হিসেবে মানুষের পাশে থেকেছে। আমরা আগামী দিনেও এই ধরনের কর্মসূচি আরও নেব, এটি আমাদের ইচ্ছে আছে।
এই ধরনের প্রোগ্রাম কি প্রতি বছর করেন?
অবশ্যই আমরা প্রত্যেক বছর করি এবং প্রত্যেক বছরে আমরা একাধিকবার করে থাকি। Thank you.
আজকের এই রক্তদান শিবির নিয়ে ব্লাড সেন্টারের ইনচার্জ ডক্টর সুকন্যা পাল কি জানালেন শুনে নেব।
এখানে আমরা নারায়ণী ব্যাটালিয়ন ব্লাড ডোনেশন ক্যাম্পের জন্য এসেছি এমজেএন হসপিটালের তরফ থেকে।
তো এখানে আজকে মানে কিভাবে রক্তদান শিবিরটা করা হলো কিভাবে?
অ্যাকচুয়ালি প্রসেসটা যেটা, যারা অর্গানাইজ করতে চায় ব্লাড ডোনেশন ক্যাম্প, তারা একটা চিঠি লেখে টু the MSVP স্যারকে, আমাদের হসপিটালে চিঠি লিখে সেটা আমরা দেখি যে ডেট অ্যাভেলেবেল আছে কি না আছে। তো সেই অনুযায়ী অ্যাপ্লিকেশনটা করার পরে সেই ডেটে আমরা একটা টিম পাঠিয়ে দিই ব্লাডগুলো কালেক্ট করার জন্য।
আজকে কতজন ব্লাড দিল আজকে?
আজকে এখনও পর্যন্ত থার্টি ওয়ান জন ডোনার্স ব্লাড দিয়েছে এখানে।
না, আপনার নাম?
আমি ডক্টর সুকন্যা বাগ, ব্লাড সেন্টারের in charge.
Bureau news A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।